হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি রঙের মেলাতে। এটা কিন্তু রাফা প্লাজা হবে। আর এই সপ্তাহে আমরা কিছু নিউ কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলা ওয়ান পিস এবং কুর্তিগুলো দেখাবো আপনাদেরকে। আর আপনারা যদি চান এখানে কিন্তু ওয়ান পিস এবং থ্রি পিস অনেক কিছু পাবেন, আপনারা হোলসেল নিতে পারবেন, চাইলে কিন্তু হোলসেল আসে নিতে পারেন। আর আমরা অ্যাড্রেসটা শুরুতে দিয়েছি, আপনারা এখানে যোগাযোগ করে আসতে পারবেন। দেখেন
ধানমন্ডি সাতাশ, রাপা প্লাজা।
হুম নাম্বার দেওয়া আছে এখানে, দিলাম কার্ডটা শো করে, আপনারা এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।
এটা জর্জেটের উপর করা, জর্জেটটা অনেক সফট, এটা গরমের জন্য পরে খুব আরাম হবে। ব্যাক সাইডটা প্লেন হবে। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা
সাইজ হবে,
এবং সাইজ থার্টি সিক্স থেকে থার্টি ফোর ফর্টি ফোর পর্যন্ত।
কালার হবে রে,
এটা জর্জেটের ভিতরে, কালারটা খুব সুন্দর, হালকা কাজ, ফ্যাশনেবল। এগুলো গরমের জন্য পরে খুব আরাম হবে। ব্যাক সাইডটা প্লেন এবং হাতে কাজ হবে, হাতে কাজ হবে। এটাও প্রাইস একই, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটাও জর্জেটের ভিতরে। জর্জেটের বেশিরভাগ আমাদের এগুলো আপনি আয়রনের প্রয়োজন হবে না, ওয়াশ করেই পরতে পারবেন। আর এগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের এই সপ্তাহের কালেকশন।
প্রাইস
প্রাইস ও একই প্রাইস, সেম প্রাইস।
কালার হবে,
কালার হবে,
কটার কালার হবে। দেখেন এটা আরো ডিজাইন,
এটা এমব্রয়ডারি জর্জেটের ভিতরে। এটার কালার আছে, দুইটা কালার হবে।
প্রাইসগুলো
এটাও সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
প্রাইস কেমন হবে?
প্রাইস আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা জর্জেটের ভিতরে এমব্রয়ডারি করা। এটা কালার কম্বাইনটাও অনেক সুন্দর, মেজেন্টা সাদা গোলাপি পিঙ্ক মিলে সুতার কাজ করা আছে, সফট জর্জেট জর্জেটের ভিতরে। এটা প্রাইস একটু বেশি হবে, এটা প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা হবে প্লেন।
হাতে বর্ডার করা আছে। এটা টু পার্ট জর্জেট, এটাও নতুন কালেকশন আমাদের সব এই সপ্তাহের কালেকশন, এবং আমরা অর্ডারই কাজ করি। এটা টু পার্ট, এটা সামনে আর একটা পার্ট দেওয়া আছে এবং এটা রাউন্ড হবে, এটা সম্পূর্ণ রাউন্ড। এটা খুব সুন্দর একটা ড্রেস।
এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা লিনের লিলেনের ভিতরে এমব্রয়ডারি করা, টু পার্ট, এটাও টু পার্ট করা। এটা এটাও নতুন আসছে, বুকে তিনটা বাটন দেওয়া আছে, এটা হাইনেক গলা হবে আর কি, হাইনেক গলা, নিচে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটাও আপনার টু পার্টের, ব্যাক সাইডটাও প্লেন হবে। এটাও কামিজ স্টাইলে।
প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিস্কাজ কাপড়ের উপর, বুকে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, কালার কমেন্ট অনেক সুন্দর। এটা একটু ডিজাইন করা আছে যেখানে, একটু অনেক সুন্দর ড্রেসটা, গরমের জন্য পরে খুব আরাম পাবে এটা। ব্যাক সাইডটা প্রিন্ট হবে। এটা প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা বিস্কাজের উপর শেড করা হয়েছে, দুটা দুই কালারে শেড করে ডিজাইনটা করা হয়েছে। এক সাইডে এমব্রয়ডারি করা আছে, এক সাইডে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা প্রাইসও এক হাজার পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা প্রিন্টেড হবে এবং হাতেও প্রিন্ট হবে এবং হাতে একটু ইয়ে আছে, ফাড়া আছে, এটা ডিজাইন করা আছে। এটা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটা সুতির ভিতরে, এটাও নতুন কালেকশন, অনেকে কটন খোঁজে ঘের স্টাইলে। এই ড্রেসটাও এই সপ্তাহে আসছে, বুকে কাজ আছে।
এবং কয়েকটা টার্সেল দেওয়া আছে, আর এমব্রয়ডারি টার্সেল দেওয়া আছে, আর এই সাইডেও কাজ করা আছে। Screen print, all over print, screen print, back সাইডেও আপনার প্রিন্ট হবে। এটা প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। একটু অনেকে শর্ট চায়, নতুন এই সপ্তাহে আর কালেকশন আসবে আমাদের এই সপ্তাহে। গরম যেহেতু চলে আসছে, এই সপ্তাহে আমাদের কালেকশন আসবে। এগুলো একটু শর্ট স্টাইলে কাজ চলতেছে আমাদের অবশ্য। এগুলো আপনার কাশ্মীরি কাজ করা আছে আর কি। এটা কয়েকটা পার্ট দেওয়া আছে, এটা সুতির উপর, সম্পূর্ণ সুতির উপর। ব্যাক সাইডটা এরকম হবে। এটা প্রাইস আছে সেভেন ফিফটি টাকা। এটা সুতির উপর কাশ্মীরি কাজ, হাতটা এই স্টাইল হবে, ব্যাক সাইডেও আপনার কাজ হবে, অল ওভার কাজ। এটার প্রাইস পড়বে সেভেন ফিফটি টাকা। এবং এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার আছে, ছয়টা কালার হবে। এটা হাতাটাও খুব সুন্দর, একটু ফ্যাশনেবল, এগুলো হাতাটা স্টাইল হবে। এবং জর্জেটের এখানে কুচি কুচি আছে, দুই সাইডে কুচি কুচি, শার্ট স্টাইলে আর কি, প্যান্ট দিয়ে প্লাজো দিয়ে পরতে পারবে।
ও সম্পূর্ণ খোলা যাবে সামনে।
যেটা ব্যাক সাইডটাই হবে। এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
তো ওকে ভেস, আপনারা এখানে আসলে কিন্তু আরও অনেক কালেকশন আছে আপনারা পাবেন। এছাড়া কিন্তু থ্রি পিসও পাবেন, কুর্তিগুলো আছে, অনেক ডিজাইন আছে। তো আপনারা চলে আসবেন এই শোরুমে, আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।